আজকে আমরা মাইকেল ফ্যারাডের সেই অসাধারণ নীতিগুলো নিয়ে কথা বলবো, যেগুলো চুম্বক আর বিদ্যুতের মধ্যে একটা অবিশ্বাস্য যোগসূত্র খুঁজে পেয়েছিল। চলুন গভীরে যাওয়া যাক। আচ্ছা, একটা সাধারণ চুম্বক থেকে কি আসলেই বিদ্যুৎ তৈরি করা সম্ভব? ভাবুন তো একবার, উনিশ শতকের বিজ্ঞানীদের কাছে এটা কিন্তু ছিল একটা বিশাল বড় রহস্য, আর আজ আমরা ঠিক এই রহস্যটারই সমাধান খুঁজব। তো এই রহস্য সমাধানের প্রথম চাবিকাঠিটাই হল ফ্যারাডের প্রথম সূত্র। এই সূত্রটা আমাদের বলে দেয় ঠিক কোন পরিস্থিতিতে আর কেনই বা এই তড়িৎ চুম্বকীয় আবেশের ঘটনাটা ঘটে। ফ্যারাডের প্রথম সূত্রটা শুনতে একটু কঠিন মনে হলেও ব্যাপারটা কিন্তু খুবই সহজ। বলা হচ্ছে, যখনই একটা পরিবর্তনশীল চৌম্বক ক্ষেত্র, মানে এমন একটা ফিল্ড যেটা স্থির নয়, কোনো পরিবাহী, ধরুন একটা তারকে ছেদ করে বা তার মধ্যে দিয়ে যায়, ঠিক তখনই ওই তারের মধ্যে একটা ভোল্টেজ তৈরি হয়। এই ভোল্টেজটাকেই আমরা বলি ইলেকট্রোমোটিভ ফোর্স বা ইএমএফ। চলুন পুরো বিষয়টাকে আরও সহজ করে তিনটে ধাপে ভেঙে দেখি। এক নম্বর, একটা চৌম্বক ক্ষেত্র থাকতে হবে যেটা শ্রেণিক বদলাচ্ছে, স্থির থাকলে কিন্তু হবে না। দুই নম্বর, এই বদলাতে থাকা চৌম্বক বলরেখাগুলোকে একটা পরিবাহীকে কাট করতে হবে, মানে তার ভেতর দিয়ে যেতে হবে। আর তিন নম্বর, যেই এই দুটো শর্ত পূরণ হবে, সঙ্গে সঙ্গেই ওই পরিবাহীতে একটা ইএমএফ বা ভোল্টেজ তৈরি হবে, যাকে আমরা বলি আবেশিত হওয়া। তার মানে মূল কথাটা কি দাঁড়ালো? পরিবর্তন নেই তো আবেশন নেই, এটাই হলো হেক্সিম। যদি চুম্বক আর পরিবাহী একে অপরের সাপেক্ষে স্থির হয়ে বসে থাকে, কিচ্ছু হবে না। নড়াচড়া বা পরিবর্তন, এটাই হলো আসল চালিকা শক্তি। বেশ, তাহলে আমরা এটা তো বুঝলাম যে একটা ইএমএফ তৈরি হয়, কিন্তু প্রশ্ন হল যে ভোল্টেজটা তৈরি হচ্ছে সেটা কতটা শক্তিশালী হবে, তার মান কম হবে নাকি বেশি? এই প্রশ্নের উত্তর পেতেই আমাদের ফ্যারাডের দ্বিতীয় সূত্রের কাছে যেতে হবে। চলুন এবার তাহলে দ্বিতীয় সূত্রটা দেখি, যেটা আমাদের আবেশের পরিমাণ মানে ভোল্টেজের মানটা ঠিক কত হবে সেই সম্পর্কে একটা পরিষ্কার ধারণা দেবে। দ্বিতীয় সূত্রটা আমাদের একটা হিসাব দিচ্ছে। এখানে বলা হচ্ছে যে পরিবাহীতে যে পরিমাণ ভোল্টেজ তৈরি হবে তার মানটা নির্ভর করবে চৌম্বক ক্ষেত্রটা কত দ্রুত বদলাচ্ছে তার উপর। তার মানে পরিবর্তনের গতিটাই এখানে আসল ব্যাপার। এই স্লাইডটা দেখুন, কি সহজভাবে ব্যাপারটা বোঝানো হয়েছে। আবেশিত ইএমএফ সরাসরি ফ্লাক্স পরিবর্তনের হারে সমানুপাতিক। এর মানে হল চৌম্বক ক্ষেত্র যত দ্রুত পরিবর্তন করা হবে তত বেশি ভোল্টেজ তৈরি হবে। ব্যাপারটা অনেকটা ডায়নামোর মতো, তাই না? যত জোরে ঘোরানো হয় আলো তত উজ্জ্বল হয়। কারণটা কি? কারণ চুম্বকটা পরিবাহীর কাছে তত দ্রুত নড়াচড়া করছে, আর তাই বেশি বিদ্যুৎ তৈরি হচ্ছে। আস্তে নাড়ালে কম বিদ্যুৎ, সিম্পল। তো আমরা দুটো সূত্রই জেনে গেলাম। এবার চলুন এই দুটোকে একসাথে করে এর মূল নির্যাসটা বুঝে নিই।
এই স্লাইডটা পুরো আলোচনাটাকে দারুণভাবে এক জায়গায় নিয়ে এসছে। দেখুন, প্রথম সূত্রটা আমাদের দিচ্ছে কখন আর কেন আবেশ হবে তার উত্তর, মানে এটা হলো শর্ত। আর দ্বিতীয় সূত্রটা দিচ্ছে কতটা ইএমএফ তৈরি হবে তার উত্তর, মানে এটা হলো পরিমাণ। সোজা কথায়, একটা যদি হয় কারণ, তাহলে অন্যটা হলো সেই কারণের ফল কতটা শক্তিশালী হবে তার হিসাব।
তাহলে ভাবুন তো একবার, এই আপাতদৃষ্টিতে সহজ দুটো নীতি কিভাবে আমাদের আজকের পুরো পৃথিবীকে চালাচ্ছে। বড় বড় পাওয়ার প্ল্যান্ট থেকে শুরু করে আমাদের ঘরে থাকা মিক্সার গ্রাইন্ডার, এমনকি ইন্ডাকশন চুলা পর্যন্ত সব কিছুই কিন্তু দাঁড়িয়ে আছে এই দুটো সূত্রের উপর। ফ্যারাডের এই আবিষ্কারটা না থাকলে আজকের আধুনিক বিশ্বটা হয়তো কল্পনাই করা যেত না। কি অসাধারণ একটা ব্যাপার, তাই না?